আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ক্যাবেক্সি অথবা Cavic-C Plus। এটি খুবই শক্তিশালী একটি মেডিসিন। আজকে এই মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব, কি, কেন, কিভাবে, কখন, কতটুকু, কি পরিমাণ খাওয়া উচিত সব কিছু সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি যারা এটি সম্পর্কে জানতে চাচ্ছেন তারা সঠিক তথ্যগুলো পাবেন। আপনারা দেখছেন মেডি এক্সপ্রেস মানে মেডিসিন এক্সপ্রেস। মেডিসিন সংক্রান্ত সকল আলোচনা নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে মেডিসিন সম্পর্কে আলোচনা করছি এটির ব্র্যান্ড নাম হচ্ছে ক্যাবেক্সি অথবা Cavic-C Plus। এটি যে সকল উপাদান দিয়ে তৈরি তা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি। ক্যাবেক্সি এবং Cavic-C Plus এই দুইটার মধ্যে সামান্য একটু পার্থক্য রয়েছে। যেমন ক্যাবেক্সি প্লাসে আপনি যে তিনটি উপাদান পাবেন তা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি। পক্ষান্তরে ক্যাবেক্সি যেটা, সেটাতে আপনি পাবেন শুধুমাত্র ক্যালসিয়াম এবং ভিটামিন সি, এটাতে ভিটামিন ডি নেই। এই হচ্ছে পার্থক্য। আর আপনি এটাকে দুইটাতে ফ্লেভার, আর আপনি এটাতে দুইটা ফ্লেভার পাবেন, একটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার আর একটা হচ্ছে লেমন ফ্লেভার। যে যেটা পছন্দ করেন সেটাই নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আসলে ডাক্তারগণ এই মেডিসিনটি কেন প্রেসক্রাইব করেন সেটা সম্পর্কে এখন আমরা জানব। সাধারণত যারা প্রেগনেন্ট রয়েছে, প্রেগনেন্সিতে ভিটামিন ডি, ভিটামিন সি, ক্যালসিয়ামের অভাব পূরণ করার ক্ষেত্রে এটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। এছাড়া এটাকে এক ধরনের সাপ্লিমেন্ট হিসাবেও দেওয়া হয়। সাধারণত যারা স্পোর্টস এর সাথে সম্পৃক্ত তাদেরকে সাপ্লিমেন্ট হিসাবে এই ভিটামিন সি, ডি এবং ক্যালসিয়ামের কম্বিনেশনে প্যাকেজটি দেওয়া হয়। আপনি খেয়াল করবেন স্পোর্টসে যখন ড্রিঙ্ক দেওয়া হয় সে ড্রিঙ্কের সঙ্গে এই ধরনের ট্যাবলেটগুলোই সাধারণত মেলানো হয়। এছাড়া ভিটামিন ডি, ভিটামিন সি এবং ক্যালসিয়ামের অভাবজনিত যে সকল সমস্যা বা যে কোনো চিকিৎসায় এটি দেওয়া হয়ে থাকে। অনেক সময় বার্ধক্যজনিত কারণে শরীর দুর্বল হতে পারে, সেক্ষেত্রেও ডাক্তার সাহেবগণ এটি বয়স্ক বা বার্ধক্যজনিত রোগীদের প্রেসক্রাইব করে থাকেন। এটা খুবই সহনীয় একটা মেডিসিন, তাই এটা তেমন একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে দীর্ঘদিন একটানা এটা সেবন করা থেকে বিরত থাকতে হবে। তবে কিছু কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক ব্যথা, ডায়রিয়া ইত্যাদি। ভিটামিন ডি সম্পূরক গ্রহণের ফলে মাঝে মাঝে ত্বকে ফুসকুড়িও দেখা দিতে পারে। ক্যাবেক্সি অথবা Cavic-C Plus খাওয়ার নিয়ম। সাধারণত বয়ঃসন্ধিকালের এবং প্রাপ্তবয়স্কদের প্রতিদিন একটি করে ট্যাবলেট পানি দিয়ে গুলে খেতে হবে। সাধারণত এই ট্যাবলেটগুলো এক গ্লাস পানিতে একটা ট্যাবলেট দিয়ে দিলে সঙ্গে সঙ্গে গলে যায়, আর গলার পরে এটা খেতে হয়। যদি শিশুদেরকে একান্তই এটি দিতে হয় তাহলে একটি ট্যাবলেটের অর্ধেকটা খেতে দিতে হবে। সাধারণত ডাক্তারগণ সেভাবেই পরামর্শ দিয়ে থাকেন। তবে যদি আপনি একান্তই এটি শিশুকে দিতে চান তাহলে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে দিবেন। ক্যাবেক্সি, Cavic-C Plus এটি সাধারণত ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত করে থাকেন। তবে একই ক্যাটাগরির অন্যান্য প্রতিষ্ঠানেরও মেডিসিন রয়েছে, তবে বাজারে এটি সবচেয়ে বেশি প্রচলিত। ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে বলবো, একটি মেডিসিন প্রস্তুতকারী প্রতিষ্ঠান নিজেরাও কখনো ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো মেডিসিন খেতে পরামর্শ দেন না। সেক্ষেত্রে আমিও বলবো, যে কোনো ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনি কোনো মেডিসিন গ্রহণ করবেন না। যে কোনো মেডিসিন গ্রহণ করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেটা সেবন করে। পাশাপাশি আরেকটি কথা বলি, যদি আপনি যে কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগুন না কেন অবশ্যই সেই রিলেটেড একজন স্পেশালিস্ট ডক্টরের শরণাপন্ন হন। তিনি আপনাকে যেটা পরামর্শ দিবেন আপনি সেটা অবশ্যই তার কথা মতো চিকিৎসা নেবেন। বন্ধুবান্ধবের কথা শুনে বা আত্মীয় স্বজনের কথা শুনে বা অনলাইনে ভিডিও দেখে কখনোই কোনো ধরনের চিকিৎসা নেবেন না, তাহলে হেতে বিপরীত হতে পারে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।